সালাহাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহরিমের পরে আমরা সালা পড়ি না আমরা তো একটা করি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল দুই নম্বর জায়গা সালাতে সেজদায় পড়ে দোয়া করলে কবুল হয় বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বলে বলেনটা তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে দাই পড়ে দোয়া করুন সালাম ফেরানোর আগে বিষ্ণুবি দোয়া করতেন লা ইউসাল্লিমন্না হাযুকু আল্লাহ রহিমুল চার জিনিস থেকে পানাহনা আছে আমার উম্মত যেন সালাম নাফিরা তারা জানা পড়ে আল্লাহু আল্লাহ ক্বাবর আযাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন